পুলিশ, র‍্যাব ও আনসার বাহিনীর নতুন পোশাক চূড়ান্ত করা হয়েছে। সোমবার আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত হয়। পুলিশের পোশাক হবে আয়রন, র‍্যাবের জলপাই এবং আনসারের গোল্ডেন হুইট রঙের। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, বাহিনীর সদস্যদের মনোবল বৃদ্ধি ও দুর্নীতি রোধে পোশাক পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছে। পরিবর্তিত পোশাক নিয়মিত প্রক্রিয়াতেই তৈরি হবে, ফলে বাড়তি ব্যয়ের প্রয়োজন হবে না। এর আগে ১১ আগস্ট পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তনের ঘোষণা দেন ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। পরবর্তীতে একটি কমিটি গঠন করা হয়, যার প্রতিবেদনের ভিত্তিতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও আইনশৃঙ্খলা বাহিনীর নতুন লোগো মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। Desk report, Metro TV.